ইমানের সাথে সওয়াবের নিয়তে, অর্থাৎ এটা এত রহমতের মাস যে এই মাসে যে মাসের সামনে আমাদের সাভার সিটি সেন্টার জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। দোকান মালিক ও ব্যবসায়ী কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত সেই সমিতির সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সম্মানিত মুসল্লিবৃন্দ, নিচে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে দান করবেন।
ব্যবসায়ী মালিক সমিতি এবং দোকান মালিক সমিতির ব্যবসায়ী বৃন্দর যে আমন্ত্রণে আমার বন্ধু ওবায়দুর অভির সভাপতিত্বে আজকের এই সুন্দর এই আয়োজন, আমি ব্যক্তিগতভাবে সকলকে আপনাদের ভোটে নির্বাচিত সাভার থেকে বাংলাদেশ জাতীয় সংসদের সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই, উপস্থিত শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, উপস্থিত আমার মুরব্বিয়ান ব্যবসায়ীবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি।
17-18 বছর এই সিটি সেন্টারে অনেক প্রোগ্রাম হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, সেই অনুষ্ঠানগুলোর সভাপতিত্ব করবে সেই প্রতিষ্ঠানেরই সভাপতি। আমি শুধু এই প্রতিষ্ঠানের সভাপতি নয়, আমি একজন এই প্রতিষ্ঠানের পরিচালকও বটে। আমি কোনোদিন এই মার্কেটের কোনো অনুষ্ঠানে সভাপতিত্ব করতে পারি নাই। হয়তোবা আমার মনের মতো প্রধান অতিথি হয় নাই বিধায় আমি সভাপতিত্ব করি নাই, নতুবা আমাকে তারা সভাপতিত্ব করতেই দেয় নাই। তাই আজকে আমি আমার মনের মতো প্রধান অতিথি পেয়ে আমি আজকে এই অনুষ্ঠানে সভাপতিত্ব করতে পেরে নিজেকে গর্বিত বোধ মনে করছি। দোয়া মাহফিল অনুষ্ঠান, আজকে সবকিছু বলবো না, তবে হ্যাঁ বলবো, আপনারা জানেন আমাদের এই মার্কেটে প্রতি বছর একটা রেফেল ড্র হয়, সেখানে অনুষ্ঠানে প্রায় 10-12 হাজার লোক হয়। দুর্ভাগ্যের বিষয়, ওই স্টেজে আমার জন্য কখনো একটি চেয়ার হয় নাই, অথচ আমি এই প্রতিষ্ঠানের পরিচালক এবং প্রধান অতিথি, সভাপতি। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, অদূর ভবিষ্যতে যদি কোনোদিন ডাক্তার সালাউদ্দিন সাভারের এমপি হয়, সেই দিন আবার তাকে প্রধান অতিথি করে এই সাভারে সেই র্যাফেল অনুষ্ঠান করব। আপনারা সবাই দেখবেন সেই জমকালো অনুষ্ঠানে। অগ্রিম শুভেচ্ছা এবং অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম আপনাদেরকে।
ইনশাআল্লাহ।
আমাদের মাঝে
ধন্যবাদ।
এ পর্যায়ে
উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত ব্যবসায়ী ভাইয়েরা, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইফতারের সময় খুব বলার কিছু ইচ্ছাও নাই, রেওয়াজও নাই। আমরা আসছি অনেকদিন পরে, এলাকায় তো থাকতে পারি নাই। খুবই একটা বড় অনুষ্ঠান আয়োজন করছে, এখানে হাজার হাজার লোক ইতিমধ্যে এসছেন, আরও লোক তো হয়তো 500 কিছু বেশি, কেন অনেকে একাধিক দোকানের মালিক হয়েছে, অনেকে দুইটি দোকান মিলে একটা করেছে, তিনটা মিলে একটা করেছে। তাদের দোকান মালিকের সংখ্যা কমলো, দোকান কিন্তু 500 বেশি আছে। এবং এতে কোনো সন্দেহ নেই, সবচেয়ে বড় এটি মার্কেট এই সাভারের মধ্যে। করে চলা উচিত, বিশেষ করে 5ই আগস্টের পরে আমরা 15, 16, 17 বছর আন্দোলন সংগ্রাম করে যেটা না করতে পেরেছি, এই কচি কচি ছেলেরা মেয়েরা আমাদেরকে দেখিয়ে দিল যে আমরা কি করতে পারি। পাশাপাশি আমরা যারা অনেকে অনেক রকম ভাবি, আল্লাহ যেটা বলেন যে আমার ইশারা ছাড়া গাছের পাতা নড়ে না, তোমরা অনেকে জানো না, আল্লাহর ক্যারিশমাও কিন্তু আমরা দেখলাম। তাতে আমরা যারা রাজনীতি করি তারা যেন ভুলে না যায় যে যেরকম।
Gono television, গণমানুষের কথা বলে।